আজকে দুর্গা পূজা, কালী পূজা, বিভিন্ন পূজায় গিয়ে হিন্দু নারী পুরুষের কীর্তন, নাচ গান দেখা হইতেছে। নাম মৌলানা সাহেব, নাম শেখুল হাদিস সাহেব, নাম ধর্ম উপদেষ্টা আ.ফ.ম খালেদ সাহেব। ও মা, আপনারা মওদুদীবাদের বিরোধিতা করবেন, তো নিজেদের লোকদের মধ্যে কেউ যদি এরকম হয়, তার বিরোধিতা করতে হবে না? আমরা যেমনি ভাবে ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরোধিতা করেছি, আমেরিকার বিরোধিতা করব। আমরা ইন্ডিয়ার বিরোধিতা করেছি, আমরা আন্তর্জাতিক শত্রুর চোখে চোখ রেখে কথা বলেছি, আমরা জাতীয় শত্রুর চোখে চোখ রেখে কথা বলবো। আমরা কোরআন সুন্নাহর অপপক্ষে দেনেওয়ালাকেও ছেড়ে কথা বলবো না। আ.ফ.ম খালেদ সাহেব আমার একজন অন্তরের মহাব্বতের লোক ছিলেন। আমি অমুসলিমদের মাঝে দাওয়াতি কাজ করি, আপনারা জানেন, সারা দেশ ব্যাপী অমুসলমানদের মাঝে দাওয়াতি কাজ করি, নবমুসলিমদের যৎসামান্য খেদমত করার চেষ্টা করি। আমার সংগঠনের নাম দাওয়াতুল ইসলাম বাংলাদেশ। খ্রিস্টান মিশনারি এনজিওদের মোকাবেলায় উম্মতকে সতর্ক করার চেষ্টা করি। আ.ফ.ম খালেদ সাহেব এই কাজের ক্ষেত্রে যে কজন ব্যক্তিত্ব আমার অনুপ্রেরণা জুগিয়েছেন, তার মধ্যে একজন আ.ফ.ম খালেদ সাহেব। খোদার কসম করে বলতেছি, 5ই আগস্টের পরে বারিধারা মাদ্রাসায় যখন বিশেষ কমিটির আলোচনা হয়েছে হেফাজতে ইসলামের, সেখানে যে কয়জন লোক আমাদের আলেমদের পক্ষ থেকে একজন প্রতিনিধির নাম চাওয়া হয়েছে, নাম দেওয়া হয়েছে, তাদের মধ্যে আমি একজন গোলামও ছিলাম। মীর ইদ্রিস সাহেব মনে হয় এখানে আছেন, উনি উপস্থিত ছিলেন সেখানে। আমিও বলেছি যে আ.ফ.ম খালেদ সাহেব আমাদের কি হবেন, একজন প্রতিনিধি হতে পারেন। কিন্তু আফসোস, কি দেখলাম, হুজুর সেখানে যাওয়ার পর থেকে একের পর এক উনার পদস্খলন হচ্ছে। উনি প্রথমে পূজায় গিয়ে ওই হিন্দুদের আইকন শিরিকের ওই কাপড় পরে উনি বলে ফেললেন, "This is my honour", এটা হলো আমার সম্মান। যদিও আমার ধর্মের লোকেরা আমাকে বিভিন্ন ধরনের গালমন্দ করবে। আমার খুব ইচ্ছা ছিল আজকে আ.ফ.ম খালেদ সাহেব হুজুর দামাত বারাকাতুহুম এখানে থাকবেন এবং উনার পাশে বসে আমি এই কথাগুলো বলবো। আরে বেটা, হক কথা বাপের কোলে বসে বলতে হবে। কিসের ফাজলামি? উনি যে এই যে ঢাকার ঢাকেশ্বর মন্দিরে গিয়ে এই গত সপ্তাহে এই প্রধান উপদেষ্টা সহ নর্তকীদের নাচ দেখলেন, ইসলামের কোন শরীয়তের ভিত্তিতে, কোন ব্যাখ্যার ভিত্তিতে, কোন তাবিলের ভিত্তিতে এটার অনুমোদন দেওয়া হবে?
এখানে মুফতিয়ানে কেরাম আছেন, যুগশ্রেষ্ঠ উলামায়ে কেরাম আছেন, যুগের শ্রেষ্ঠ বুজুর্গরা আছেন, উম্মুল মাদারিসের প্রধান মুফতি আছেন। উনারা বলুক, আ ব ম খালিদ সাহেবের এই নর্তকীদের নাচ দেখা, গান শোনা, মন্দিরে, ঢাকেশ্বরী মন্দিরে বসে, এটা কি কোনোভাবে জায়েজ আছে? কোনোভাবে অনুমোদন আছে? নাই। এটা আমাদের 14 কোটি মুসলমানের ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছেন। প্রধান উপদেষ্টা সহ আ ব ম খালেদ সাহেবকে অবশ্যই রব্বুল আলামিনের কাছে তওবা করার সাথে সাথে 14 কোটি মুসলমানের কাছে ক্ষমা চাইতে হবে। এটা সারা দেশের মুসলমানের দাবি হবে। হেফাজত ইসলামের মঞ্চ থেকে আমি বলে দিচ্ছি, অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া আমাদের দায়িত্ব। অমুসলিমরা দাওয়াত পাওয়া তাদের অধিকার। অমুসলিমরা ইসলাম গ্রহণ করবে কি করবে না, সেটা কার হাতে? আমরা কাউকে বাধ্য করব না। বাংলাদেশের সংবিধানের 41 নম্বর ধারার 1 নম্বর অনুচ্ছেদের ক, যে কোনো নাগরিক তার ধর্ম পালন এবং প্রচারের অধিকার রাখে। আছে না নাই? আছে। তাহলে কেন কুড়িগ্রামের নাগেশ্বরী থানার হাফেজ ফেরদাউস হাসানকে গত সপ্তাহ, গত 10-15 দিন ধরে যার পর নাই হেনস্থা করা হচ্ছে, সে দাওয়াত দেয় নাই, কারো মাধ্যমে দুই বোন মুসলমান হয়েছে। দেখেন মুসলমান, আপনারা যদি বলেন সংবিধান মানা ওয়াজিব, রাষ্ট্রের আইন মানা ওয়াজিব, কোন রাষ্ট্রের আইন মানা ওয়াজিব? যেই রাষ্ট্রের আইন কোরআনের সাথে সাংঘর্ষিক না, যে রাষ্ট্রের আইন আল্লাহ রসুলের সুন্নাহর সাথে সাংঘর্ষিক না, সেই রাষ্ট্রের আইন মানা ওয়াজিব। যেই রাষ্ট্রের আইন কোরআন সুন্নাহ বিরোধী, সেই রাষ্ট্রের আইনকে ডাস্টবিনে নিক্ষেপ করা ওয়াজিব। মুসলমান, কিসের মুসলমান? বেগায়রত, বেহিস, অনুভূতিহীন মুসলমান হয়ে কোনো লাভ নাই। অনুভূতি রাখতে হবে। সবাই মিলে শহীদ হব, কিন্তু তবুও মুসলমানের ইজ্জত রক্ষা করব, ইসলামের ইজ্জত রক্ষা করব, রাসূলে আরবির ইজ্জত রক্ষা করব। সারা দুনিয়া শহীদ হয়ে যাবে, সারা পৃথিবী তামা হয়ে যাবে, কোন মুসলমানকে কোন কাফের অন্যায়ভাবে ধরে নিতে পারবে না। শিখেন নাই মোল্লা মুহাম্মদ উমরের থেকে? শিখেন নাই? তালেবান নাম লন্ডন, হ্যাঁ, উনি দেখাইছে উসামা বিন লাদেনকে দিয়ে দেওয়ার জন্য বহুত বড় বড় পণ্ডিতরাও গেছে, দিয়ে দেন এক ব্যক্তিকে। সারা দুনিয়াতে একটাই তো আমাদের খেলাফত রাষ্ট্র, এটা নষ্ট করিয়েন না, ইমারা শরিয়া চলতেছে। উনি বলছে, একটা আয়াত দেন, একটা দলিল দেন, কোন মুসলমানকে কোন অমুসলমানের হাতে তুলে দেওয়া যায়? শুধু একটা ইমারা না, যদি সারা দুনিয়ার সমস্ত মুসলিম ভূখণ্ড তামা হয়ে যায়, তবু আমি মোল্লা মুহাম্মদ ওমর, উসামা বিন লাদেন তো দূরের কথা, এই দেশের কোন কুত্তাকেও আমেরিকার হাতে তুলে দেব না।
এরা আকাবির না, যারা মন্দিরে গিয়া বলে, "আলহামদুলিল্লাহ, আমি শুকরিয়া জ্ঞাপন করতেছি আপনাদের পূজায় আসতে পেরে।" এরা আকাবির কেন? এরা আকাবির? হ্যাঁ, আমাদের 1200 বছরের ইতিহাস, রসুল আরবি থেকে নিয়ে 1200 বছর পর্যন্ত খেলাফে আলা মিনহাজিন নবুয়ত ছিল। এদেরকে আকাবির আসলাফ মনে হয় না। আকাবির আসলাফ এখন যারা গণতন্ত্র করে, ইহুদি খ্রিস্টানদের দেওয়া পদ্ধতি, ইসলামকে ধ্বংস করার অন্যতম হাতিয়ার, এটার নাম হলো গণতন্ত্র। গণতন্ত্র মানলে আপনার ইমান ইসলাম কিছুই ঠিক রাখতে পারবেন না। আজকে এই ফেরদাউস হাসানকে নাগেশ্বরীর সাধারণ একজন হাফেজ সাহেব, সে বড় কোনো আলেমও না, তার বাড়িতে টিন খুলে তার যে ঘেরাও আছে, বাড়ির চতুর্দিকে পর্দার জন্য যে ঘেরাও দিয়েছে, সেই টিন খুলে রাতের অন্ধকারে পুলিশ এবং উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাসী ইসকনের সদস্যরা তার বাড়িতে গিয়ে তার স্ত্রী, তার মায়ের পর্দা খুলে ফেলছে, তাদের পর্দা লঙ্ঘন করে দরজায় লাথি দিয়ে দরজা ভেঙে ঘরে ঢুকেছে। হে হেফাজতে ইসলামের নেতৃবর্গ, হে বাংলাদেশের ওলামা সমাজ, আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। আপনাদের মনে নয় এক মুসলিম বোনের ওয়া মুতাসিমার আহ্বানে হাজ্জাজ বিন ইউসুফ এই সিন্ধু বিজয় করেছে।